বাংলাদেশ রেলওয়ের প্রকল্পের অস্থায়ী ১৫০৫ জন গেটকিপার আজ রেল ভবনে জমা হয়েছে। আর তাদের একটাই দাবি, দীর্ঘ ৮ মাস যাবৎ বেতন ভাতা না পেয়ে তারা আজ মানবতার জীবনযাপন করছে। তো তাদের আরও চাওয়া রয়েছে, তাদের বারবার আশা দিয়েও তাদের চাকরিটা স্থায়ীকরণ করা হচ্ছে না। তো সেজন্যই আজকে এই রেল মন্ত্রণালয়ে ১৫০৫ জন গেটকিপার তারা আজকে এই রেল মন্ত্রণালয়ে শান্তিপূর্ণ মানববন্ধনের আয়োজন করেছে, কর্মসূচি তারা হাতে নিয়েছে।
মহোদয় আমাদের এই বিষয়ে এডিশনাল টাক থাকা সত্ত্বে যেটি হয়েছে তিনি স্পষ্ট আজকে এখানে ব্যাখ্যা করেছেন। মহাপরিচালক মহোদয় বলছেন যে এদের নিয়োগটা সম্পূর্ণ পত্রিকার মাধ্যমে নিয়োগ হয়ে এরা আসছে, এদের ভাইবা পরীক্ষা হয়েছে, এদের মেডিকেল হয়েছে, এদের পুলিশ ভেরিফিকেশন হয়েছে।
আপনারা আজকে এখানে কি জন্য এসেছেন?
চাকরি রাজস্বকরণের উদ্দেশ্যে আমরা এখানে ১৫০৫ জন গেটকিপার রেলপথ মন্ত্রণালয়ে আজকে হচ্ছে অবস্থান কর্মসূচি পালন করছি। তো আমাদের দাবি দাওয়া মেনে নেওয়া হলে আমরা চলে যাব। আমরা প্রায় ৮ মাস ধরে কোনো বেতন পাই নাই বা ৭ বছর ধরে আমাদের চাকরি রাজস্ব খাতে নিবে নিবে করে এখন পর্যন্ত আমাদের চাকরি কেন মানে রাজস্ব খাতে নেওয়া হলো না আমরা জানি না, এবং কেন নেওয়া হচ্ছে না সেটাও আমরা জানি না। তো আমরা চাই সরাসরি আমাদের চাকরি রাজস্ব খাতে নেওয়া হোক।
তো এক নারী গেটকিপার সহকর্মীর কাছ থেকে আমরা বিস্তারিত শুনলাম। তো আমরা আরো কিছু, আপনার নাম
বলি গোলাম আল দিন দীপু।
এটা একটু ধরেন। তো আসলে আপনারা আজকে এখানে কি জন্য এসেছেন?
আমরা এখানে আসছি, আমাদের বিগত ৮ মাস যাবৎ বেতন বন্ধ। আর দেখা গেছে যে আমাদের এই রাজস্ব করার অনেক দিন ধরেই মানে কয়েক মানে দিকে আমি ৫ বছর আছি, ভাইরা ৭ বছর আছে, আজকাল বলতে বলতে এখনো করা হয় নাই, ঠিক আছে। এখন আমাদের বলে আবার এখন শুনতেছি যে পরীক্ষার মাধ্যমে যদি আমরা এই হয় তাহলে ঠিক মানে নিবে, তাছাড়া নিবে না।
তারা দীর্ঘ ৭ বছর যাবৎ চাকরি করে আসছে, হঠাৎ তাদের এই পরিবর্তনের কারণেই তারা এখন রেল মন্ত্রণালয়ে শান্তিপূর্ণভাবে অবরোধ পালন করছে। তো তারা আসলে এখানে আগে একবার সরকারি নিয়োগের মাধ্যমে তাদের ভাইবা হয়েছে, পুলিশ ভেরিফিকেশন সবই হয়েছে। তো তারা সেই আজকে এই রেল মন্ত্রণালয়ে তারা আজকে এই অবস্থান কর্মসূচি নিয়েছে। তো আমরা এখানকারই আরো একজনের কাছে কথা বলবো।
দীর্ঘ ৮ মাস। বলেন বলেন।
দীর্ঘ ৮ মাস যাবৎ তারা বেতন ভাতা না পাওয়ার কারণে আজকে এখানে অবরোধ কর্মসূচি নিয়েছে।